এক, আমরা দেখেছি সাহাবা একরাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জীবনীতে তারা একটার মানে একটা পরিবারের পক্ষ থেকে একটি অথবা একের অধিক তারা কুরবানি করেছেন, তাই না? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদের সুন্নাহ ওই কাছাকাছি আমরা যাব। এক। দ্বিতীয় নম্বর হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত আমরা পালন করি। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালামের জান কয়টা ছিল? একটা। তাহলে ওই জানের বিনিময়ে দুম্বার যে কুরবানি করলো, জান কয়টা ছিল? একটা। তাহলে একটা পরিবারের পক্ষ থেকে কয়টা দিল? একটা। তাহলে সবগুলোকে একত্রিত করে আমরা যেটা দেখতে পাই কুরআন সুন্নাহর কাছাকাছি হচ্ছে এটা যে একটি পরিবারের পক্ষ থেকে একটি কুরবানি করাই হলো উত্তম। আর আমরা আহলুল হাদিসরা সব সময় যেটা উত্তম সেটাই আমরা বেশি গ্রহণ করি, আর যেটা জায়েজ সেটাও আমরা মনে প্রাণে বিশ্বাস করি। হ্যাঁ, আমরা এরকম করব যে সাত ভাগে কুরবানি করা জায়েজ, সাত ভাগে কুরবানি করা কি জায়েজ, কিন্তু উত্তম কি একটি পরিবারের পক্ষ থেকে একটি কুরবানি করাই কি উত্তম। কুরআন সুন্নাহর অধিক কাছাকাছি যাওয়ার একটা মাধ্যম হচ্ছে একটি পরিবারের পক্ষ থেকে একটি কুরবানি করা। বিষয়টা ক্লিয়ার কিনা? তবে আমরা সাত ভাগে কুরবানি করা বেদাত, সাত ভাগে কুরবানি করা হারাম, সাত ভাগে কুরবানি করা যাবেই না, এ কথা বলবো। বিষয়টা ক্লিয়ার নাকি?